আজকের এই কুরআন শিক্ষা ক্লাসটি অনেক গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে আমরা শিখব যে কখন এই নুন সাকিনগুলো গুনাহ করে পড়তে হবে আর কখন নুন সাকিনগুলো স্পষ্ট করে পড়তে হবে। এই নুন সাকিনগুলো না শেখার কারণে আমরা অনেকেই সহি শুদ্ধভাবে পবিত্র কুরআন হাকিম রিডিং পড়া শিখতে পারি না। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি গত পর্বের মধ্যে এই সূরা আলী ইমরানের একশত পনেরো নং আয়াত পর্যন্ত আলোচনা করছিলাম। আজকে আমি এই একশত পনেরো নং আয়াতের পর থেকে আলোচনা করব। যদি পূর্বের এই গুরুত্বপূর্ণ পর্বগুলো না দেখে থাকেন, এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে গিয়ে দেখে আসুন। তাহলে কিভাবে পড়ব? বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা নুন জের ইন, নুন লাম জবর নাল, ইন নাল লাম জবর লা, ইন নাল্লা জালিয়া জের জি, এক আলিফ টান দিব, জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টানতে হয়। ইন্নাল্লাযী নুন জবর না, ইন্নাল্লাযীনা কাব জবর কা, ফা জবর ফা, কাফা, র ওয়াও পেশ রু, এক আলিফ টান দিব, পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টানতে হয়। ইন্নাল্লাযীনা কাফারু, আমার সাথে পড়বেন। ইন্নাল্লাযীনা কাফারু, লাম নুন জবর লাং, গুনাহ করব। নুন সাকিনের পরে যদি ইকফার পনেরোটা হরফ থেকে কোনো একটি হরফ থাকে তাহলে নুন সাকিনগুলো গুনাহ করে পড়তে হয়। তো এখানে নুন সাকিনের পরে তাটা ইকফার হরফ, এজন্য নুন সাকিনটা গুনাহ করে পড়ব। পড়ুন, লাম নুন জবর লাং, তা গইন পেশ তু, নুন জের নি, লাং তু নি, ইয়া জবর ইয়া, তু নি ইয়া, একসাথে আওয়াজ দিয়ে পড়ব। পড়ুন, ইন্নাল্লাযীনা কাফারু লাং তুগনিয়া, আইন নুন জবর আন। এই যে এখানে নুন সাকিনটা আমরা স্পষ্ট করে পড়ব, কারণ এখানে নুন সাকিনের পরে হাটা ইজহারে হরফ, আর নুন সাকিনের পরে ইজহারে হরফ থাকলে নুন সাকিনগুলো স্পষ্ট করে পড়তে হয়। পড়ুন, আইন নুন জবর আন, হা মিম পেশ হুম, আন হুম। তাহলে কিভাবে পড়ব? আন হুম, লাং তুগনিয়া আন হুম। আবার পড়বেন, লাং তুগনিয়া আনহুম। এরপরে হামজা মিম জবর আম, ওয়াও আলিফ জবর ওয়া, এক আলিফ টান দিব, জবরের পরে খালি আলিফ এক আলিফ টানতে হয়। আম ওয়া লাম পেশ লু, হা মিম পেশ হুম, আম ওয়ালু হুম। পড়ুন, লাং তুগনিয়া আনহুম আমওয়ালুহুম। আরেকবার আমার সাথে পড়বেন, লাং তুগনিয়া আনহুম আমওয়ালুহুম। ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, এই লামের মধ্যে আমরা তিন আলিফ টান দিব। মদের হরফের উপর এরকম চিকন চিহ্ন, এরপরে লম্বা হামজা থাকলে সেখানে তিন আলিফ টানতে হয়। ওয়ালা, তিন আলিফ টান। হামজা ওয়াও জবর আও, লাম আলিফ জবর লা, জবরের পরে খালি আলিফ, ওয়ালা আওলা, দাল পেশ দু, হা মিম পেশ হুম। গুন্নাহ করতে হবে, মিমে যদি তাজদিদ হয় গুন্নাহ করা ওয়াজিব হয়। পড়ুন আউলাদুহুম, মিমজের মি, নুন লাম জবর নাল, মিনাল, লাম খারা জবর ল। এখানে লা পড়লে পড়াটা শুদ্ধ হবে না। আল্লাহ শব্দের পূর্বে জবর থাকলে আল্লাহ শব্দ মোটা করে পড়তে হয়। নুন লাম জবর নাল, লাম খারা জবর ল, হাজের হি, মিনাল্লাহি, সিনিয়া জবর সাই, হামজা দুই জবর আন, সাই আন। এখন যদি এই জায়গায় ওয়াকফ করি তাহলে সাই আ, ওয়াকফের সময় এক আলিফ টেনে পড়ব। ওয়াকফের একটা নিয়ম হলো দুই জবরের পরে যদি খালি আলিফ থাকে তাহলে এক জবরকে বাদ দিয়ে আরেক জবরে এক আলিফ টানিয়া পড়তে হয়। তো এখানে দুই জবরের পরে খালি আলিফ আছে, এজন্য আমরা এক জবরকে বাদ দিয়ে আরেক জবরে এক আলিফ টেনে পড়ব। পড়ুন মিনাল্লাহি শাইআ। আরেকবার পড়বেন মিনাল্লাহি শাইআ। এরপরে ওয়াও জবর ওয়া, হামজা পেশ উ, এখানে হামজা ওয়াও পেশ উ পড়লে পড়াটা শুদ্ধ হবে না। আমার সাথে পড়বেন ওয়া উ, লাম খারা জবর লা, লামের মধ্যে চার আলিফ টান দিব। মদের হরফের উপর মোটা চিহ্ন, এরপরে গোল হামজা চার আলিফ টানতে হয়। ওয়া উলা, হামজা জের ই, কাব জবর কা, ওয়া উলা ই কা, হামজা সদ জবর আস, হা খারা জবর হা, আস হা, বা নুন পেশ বুন, ওয়া উলাইকা আসহাবুন, নুন আলিফ জবর না, রজের রি, আসহাবুন নারি। ওয়াকফ করলে আসহাবুন নার। আমার সাথে পড়বেন ওয়া উলাইকা আসহাবুন নার। হা মিম পেশ হুম, ফায়াজের ফি, এক আলিফ টান দিব, জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টানতে হয়। হুম ফি, হা আলিফ জবর হা, জবরের পরে খালি আলিফ এক আলিফ টানতে হয়। হুম ফি হা, পড়ুন হুম ফি হা। এই গোল হাগুলো উচ্চারণ করার সময় গলার মাঝখানে একটু আওয়াজ করে পড়তে হয়, হুম ফি হা। এরপরে খ খারা জবর খ, লামজের লি, খ লি, দাল ওয়াও পেশ দু, নুন জবর না, খালিদুনা। ওয়াকফ করলে খালিদুন। মদের হরফ ওয়াওয়ের পরের হরফে ওয়াকফ হলে তিন আলিফ টানতে হয় মধ্যে আরজি হিসাবে। এবার আমি আয়াতের শুরু থেকে আয়াতের শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন। এবং এই আয়াতটির মধ্যে যদি আপনাদের কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটিকে আপনি শুদ্ধ করে নেবেন। কিভাবে পড়ব? ইন্নাল্লাযীনা কাফারু লান তুগনিয়া আনহুম আমওয়ালুহুম ওয়ালা আওলাদুহুম মিনাল্লাহি শাইআ। এরপরে ওয়া উলাইকা ওয়া উলাইকা আসহাবুন নার। আমার সাথে পড়ুন, ওয়া উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। এরকমভাবে পড়তে হবে। আমি কিন্তু আপনাকে এরকমভাবে সম্পূর্ণ কোরআন হাকিমটাই বানান করে রিডিং করা শিখাবো, তাই অবশ্যই আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং চ্যানেলের প্রত্যেকটি পর্ব ধারাবাহিকতাভাবে নিয়মিত দেখবেন। এরপরে মিম জবর মা, সা জবর সা, মা সা, লাম পেশ লু, মা সা লু। এই সাটাকে অনেকেই আমরা শিন পড়ি, যদি এখানে শিন পড়ি তাহলে আর পড়াটা শুদ্ধ হবে না। আমার সাথে পড়বেন মা সা লু, মিম আলিফ জবর মা, এক আলিফ টান দেব, জবরের পরে খালি আলিফ এক আলিফ টানতে হয়। মা সা লু মা, ইয়া নুন পেশ ইউং, এই নুন সাকিনটা আমরা গুন্নাহ করে পড়ব। নুন সাকিনের পরে যদি এরকম ফা ইকফার হরফ থাকে তাহলে নুন সাকিনগুলো গুন্নাহ করে পড়তে হয়। এখানে নুন সাকিনের পরে ফাটি ইকফার হরফ পড়ুন। মাসালু মা ইউনফিকু, কফ ওয়াও পেশ উ, এক আলিফ টান দিব, পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টানতে হয়। মাসালু মা ইউনফিকু, নুন জবর না, মাসালু মা ইউনফিকুনা, ফায়াজের ফি, এক আলিফ টান দিব, জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টানতে হয়। হা খারা জবর হা, জাল জের জি, হা জি, হা লাম জের হিল, হা জি হিল, হা জবর হা, ইয়া খারা জবর ইয়া। এখানে ওয়াওয়ের উপরে খারা জবরটা হবে না, এখানে খারা জবর হবে ইয়া এর উপরে। তাহলে হায়া, তা দাল জের তিত, হায়াতিত, দাল নুন পেশ দুন, হায়াতিদ দুন, ইয়া আলিফ জবর ইয়া। এখানে এক আলিফ টান দিতে হবে। আমার সাথে মিলিয়ে পড়বেন, পড়ুন। ফি হাযিহিল হায়াতিদ দুনিয়া। আবারও পড়বেন, ফি হাযিহিল হায়াতিদ দুনিয়া। এরপরে কাফ জবর কা, মিম জবর মা, কা মা, সা জবর সা, লাম জের লি, কা মা সা লি। এটা কিন্তু সা, এই সাকে শিন পড়লে পড়াটা আর শুদ্ধ হবে না। পড়ুন কা মা সা লি, রয়াজের রি, হা দুই জের হিং, গুন্নাহ করব। তানবিনের পরে যদি ফা ইকফার হরফ থাকে তানবিন গুন্নাহ করে পড়তে হয়। রি হিং আওয়াজ দিয়ে পড়বেন। কামা সালি রি হিং, ফায়াজের ফি, এক আলিফ টান দিব, জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টানতে হয়। হা আলিফ জবর হা, রি হিং ফি হা। পড়ুন কামা সালি রি হিং ফি হা, আওয়াজ দিয়ে পড়বেন। কামা সালি রি হিং ফি হা। এরপরে সত রজের সির, র দুই পেশ রুন, সির রুন, এটাকে সৎ পড়তে হবে। পড়ুন সির রুন। হামজা জবর আ, সত আলিফ জবর স, জবরের পরে খালি আলিফ এক আলিফ টানতে হয়। আ স বা তা জবর বাত, সির রুন, আ স বাত, হা র জবর হার, সা জবর সা, হার সা। র সাকিনের পূর্বে জবর থাকলে র সাকিন মোটা করে পড়তে হয়। হার সা, সিররুন, আসবাত হার সা, কফ ওয়াও জবর কও, মিম দুই জের মিং, গুন্নাহ করব। তানবিনের পরে জটা ইকফার হরফ, আর তানবিনের পরে ইকফার হরফ থাকলে তানবিন গুন্নাহ করে পড়তে হয়। কওমিং জ জবর জ, লাম জবর লা, জ লা, মিম ওয়াও পেশ মু, তিন আলিফ টান দিব। মদের হরফের উপর এরকম চিকন চিহ্ন, এরপরে লম্বা হামজা থাকলে সেখানে তিন আলিফ টানতে হয়। কওমিং যালামু, আমার সাথে পড়বেন। সিররুন আসাবাত হারসা কওমিং যালামু। এরপরে হামজা নুন জবর আং, ফা পেশ ফু, আং ফু, সিন জবর সা, হা মিম পেশ হুম, আং ফুসা হুম। পড়ুন যালামু আং ফুসা হুম। এরপরে ফা জবর ফা, হামজা হা জবর আহ, ফা আহ, লাম জবর লা, ফা আহ লা, কাপ তা জবর কাত, হা পেশ হু, ফা আহ লা কাত হু। আমার সাথে পড়বেন ফা আহ লা কাত হু। ওয়াকফ করলে ফা আহ লা কাত। এখানে ওয়াকফের সময় আমরা হায়ের উপর এই পেশকে বাদ দিয়ে পড়ব। পড়ুন ফা আহ লা কাত একসাথে কওমিং যালামু। এরপরে আনফুসাহুম ফা আহলাকাত। এরপরে ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, এক আলিফ টান দিব, জবরের পরে খালি আলিফ এক আলিফ টানতে হয়। ওয়া মা, জ জবর জ, লাম জবর লা, জ লা, মিম জবর মা, জ লা মা, ওয়া মা জ লা মা, হা পেশ হু, মিম লাম পেশ মুল, হু মুল, লাম খারা জবর ল, হা পেশ হু, জলামা হুমুল্লাহু। পড়ুন ওয়ামা জলামাহুমুল্লাহু। ওয়াও জবর ওয়া, লাম খারা জবর লা, ওয়ালা, কাফ নুন জের কিন, ওয়ালা কিন। নুন সাকিনের পরে যদি এরকম ইজহারের হরফ থাকে নুন সাকিনগুলো স্পষ্ট করে পড়তে হয়। ওয়ালা কিন, হামজা নুন জবর আং, নুন সাকিনের পরে ফা এক ফার হরফ গুনাহ করে পড়তে হবে। ওয়ালাকিন আং, ফা পেশ ফু, সিন জবর সা, আং ফু সা, হা মিম পেশ হুম, আং ফুসা হুম। পড়ুন ওয়ালাকিন আং ফুসা হুম। ইয়া জ জবর ইয়াজ, লাম জের লি, ইয়াজ লি, মিম ওয়াও পেশ মু, নুন জবর না, ইয়াজলিমুনা। ওয়াকফ করলে ইয়াজলিমুন। আমার সাথে পড়বেন ওয়ালাকিন আনফুসাহুম ইয়াজলিমুন। আবার পড়বেন ওয়ালাকিন আনফুসাহুম ইয়াজলিমুন, এরকমভাবে শিখব। এবার আমি এই আয়াতের শুরু থেকে এই আয়াতের শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন এবং এই আয়াতটির মধ্যে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটিকে আপনি শুদ্ধ করে নেবেন। কিভাবে পড়ব? মাসালু মা ইউনফিকুনা ফি হাযিহিল হায়াতিদ দুনিয়া কামাসালি রিহিন ফিহা সিররুন আসাবাত হারসা কওমিন যালামু আনফুসাহুম ফাআহলাকাত। এরপরে ওয়ামা যালামাহুমুল্লাহু ওয়ালাকিন আনফুসাহুম ইয়াজলিমুন, এরকমভাবে পড়তে হবে। আপনি যদি এরকমভাবে প্রাথমিকভাবে কয়েকটি পারা বানান করে পড়তে পারেন তাহলে ইনশাআল্লাহ অবশ্যই আপনি সম্পূর্ণ কোরআনুল হাকিমটাই দ্রুত সহিশুদ্ধভাবে রিডিং করা শিখতে পারবেন। তাই এই লক্ষ্যে আমি আপনাকে পূর্বে এক নং পারা, দুই নং পারা, তিন নং পারা অর্থাৎ সমস্ত সূরাতুল বাকারাটা বানান করে শিখিয়েছি। যদি পূর্বের এই গুরুত্বপূর্ণ পর্বগুলো না দেখে থাকেন অবশ্যই এই চ্যানেলের মধ্যে লিঙ্কগুলো দেওয়া থাকবে, সেখান থেকে গিয়ে দেখে আসবেন। আর আমরা কিন্তু আপনাকে এরকমভাবে সম্পূর্ণ কোরআনুল হাকিমটাই বানান করে শিখাবো। অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের প্রত্যেকটি পর্ব নিয়মিত দেখবেন। আজকের এই ভিডিওতে আমরা সূরা আলী ইমরানের এই একশত সতেরো নং আয়াত পর্যন্ত আলোচনা করলাম। পরবর্তী পর্বের মধ্যে আমরা এই একশত সতেরো নং আয়াতের পর থেকে আলোচনা করব।